ওটা তো আমি যখন তখনই আমরা ওটা
প্রজাতিকে ক্ষতিগ্রস্ত করছে, অনেক প্রজাতিকে বিলুপ্তির মুখে ঠেলে দিচ্ছে। সর্বোপরি বাস্তুতন্ত্রের সহনশীলতা ও মানুষের জীবিকাকে ক্ষতিগ্রস্ত করছে। বিশ্বের অবৈধ ও লাভজনক ব্যবসাগুলোর মধ্যে মানব পাচার, অস্ত্র ও মাদক ব্যবসার পরে চতুর্থ অবস্থানে রয়েছে বন্যপ্রাণীর অবৈধ বাণিজ্য। ইন্টারপোলের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় বিশ হাজার কোটি টাকার সমপরিমাণ বন্যপ্রাণীর অবৈধ বাণিজ্য হয়। জীববৈচিত্র্যের দিক দিয়ে সমৃদ্ধশালী হওয়ায় এবং বন্যপ্রাণীর অত্যাধিক চাহিদার কারণে এশিয়া বন্যপ্রাণী অপরাধের বৈশ্বিক হটস্পটে পরিণত হয়েছে। আইন প্রয়োগ এবং সীমান্ত নিয়ন্ত্রণে দুর্বলতা থাকায় বন্যপ্রাণী পাচারকারীদের বেশ কিছু আন্তর্জাতিক সংঘবদ্ধ চক্র এই এলাকায় মাথাচাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশ জল, স্থল এবং আকাশ এই তিন পথেই এশিয়ার অধিকাংশ দেশের সাথে সংযুক্ত, যার দরুন বাংলাদেশ বন্যপ্রাণী, এদের দেহাংশ বা পণ্য পরিবহনের প্রধান রুট, উৎস ও ভোক্তা দেশ হিসেবে পরিণত হয়েছে। বাংলাদেশ কাছিমের অবৈধ বাণিজ্যে বিশ্বের শীর্ষ দশটি এবং হাঙরের পাখনা রপ্তানিতে শীর্ষ বিশটি দেশের তালিকাভুক্ত। স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে বিপদাপন্ন অসংখ্য প্রজাতি বাংলাদেশের বন্যপ্রাণী চোরাচালানে অন্তর্ভুক্ত রয়েছে। এদের মধ্যে অনেক প্রজাতি বাংলাদেশ বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো এবং বিপন্ন প্রজাতির বন্যপ্রাণী ও উদ্ভিদের আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক কনভেনশন সাইটিস দ্বারা সুরক্ষিত। বাংলাদেশ থেকে ইতোমধ্যে একত্রিশটি বন্যপ্রাণী প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। আরও অসংখ্য প্রজাতি বিলুপ্ত হওয়ার শঙ্কায় রয়েছে। ডাব্লিউসিএস এর দু হাজার বারো থেকে দু হাজার বাইশ সালের মিডিয়া ডেটাবেজ অনুযায়ী অবৈধ বাণিজ্য থেকে আটককৃত বন্যপ্রাণীদের মধ্যে এক চতুর্থাংশ বৈশ্বিকভাবে বিপদাপন্ন প্রজাতির আওতাভুক্ত। সর্বাধিক।